ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন এই ছাত্ররা চাইলে আওয়ামী লীগের সাথে আতাত করে টোটাল আন্দোলনটাকে ভণ্ডুল করে তারা বিদেশে চলে যেতে পারত হাজার কোটি টাকা লোপাট করে, কিন্তু হাসনাত আবদুল্লাহরা করে নাই। আজকে we are Hasnat hashtag দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে এবং একটা কথা যেটা Hasnat Abdullah বলেছে যে কেন মারা যাচ্ছি মানুষ সেটা জানুক। বুঝতে পারছেন কখন এই কথাটা বলতে হয়? মার্চের এগারো বা বারো তারিখের দিকে ছাত্রদেরকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে মূলত হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগ যা করেছে পনেরো ষোলো বছর, এগুলাকে ক্ষমা করে পুনর্বাসন করা আওয়ামী লীগকে, এটা কি আপনি মেনে নেবেন? আপনারা মেনে নেবেন? কমেন্টে জানাবেন আপনার মতামত। এই ভিডিওর কমেন্টে না জানালেও আপনার ফেসবুকে আপনি অবশ্যই আপনার মতামত জানাবেন। নির্বাচন নাকি আওয়ামী লীগের বিচার আগে? আওয়ামী লীগের বিচার কে করবে? পরবর্তী যে সরকার আসবে সে করবে, নাকি ইউনূস সরকার? কি মনে হয়? হাসনাত আবদুল্লাহরা অভিযোগ করছে যে তাদের কাছে একটা প্রস্তাব দেওয়া হয়েছে আওয়ামী লীগকে রিফাইন করার জন্য, অর্থাৎ পুনর্বাসন করার জন্য, এবং তাদেরকে বলা হয়েছে তোমাদের এক্সপেরিয়েন্স নাই, চল্লিশ বছরের এক্সপেরিয়েন্স যে বলেছে, তোমাদের এক্সপেরিয়েন্স নাই, জ্ঞান নাই, তোমাদের মানে তোমরা কিছুই না। সেখানে হাসনাত আবদুল্লাহরা প্রতিবাদ করেছে এবং Hasnat Abdullah তার ফেসবুক পোস্টে বলেছে যে সবাই যদি এভাবে রাজি হয়ে যায়, ছাত্ররা কিন্তু মাঠে থাকবে, ছাত্ররা মাঠে থাকবেই। শুধু এই একটি জায়গায় অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, মতের অমিল থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে অবশ্যই সবার এক একত্রিত হওয়া জরুরি, একত্রিত হওয়াটাই স্বাভাবিক। কারণ গত পনেরো ষোলো বছরে যেটা হয়েছে এবং জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে পালিয়ে গেছে তাকে আবার পুনর্বাসন করবে, এটা খুবই হাস্যকর না? যে পালায় যায় তাকে আবার পুনর্বাসন করতে হবে, এর চেয়ে <laughs> হাস্যকর বিষয় আর কি হতে পারে? সো আপনারা আপনাদের মতামত জানাবেন কি হতে যাচ্ছে আসলে। তবে ছাত্ররা, বিশেষ করে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল, তারা কিন্তু বিষয়টা কোনোভাবেই মেনে নিবে না, মেনে নেওয়ার কথাও না। হয়তো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে ছাত্রদের মধ্যে বা এই সাত আট মাসে কি হয়েছে, কিন্তু ঠিক এই একটি জায়গায় সবাই একত্রিত হবে, ভুল শুধরে নিবে, আবার একত্রিত হবে, আবার রাজপথ কাঁপাবে।
তবে বাংলাদেশ সেনাবাহিনী ভার্সেস ছাত্র জনতা, এটা কি হতে যাচ্ছে? এটার পিছনে কারা আছে? কিন্তু সরাসরি ভারতকে দায়ী করছে। ভারত ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করে ভারতের স্বার্থ উদ্ধারের জন্য মরিয়া হয়ে গেছে, একদম মরিয়া হয়ে বলতে পারেন। ভারতের সেনাবাহিনীর প্রধান যে বলে যে পরবর্তী নির্বাচিত সরকারের সাথে সুসম্পর্ক করবে, বুঝতে পারছেন? তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি বলছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছে, তারপরে এদিকে বিএনপি নির্বাচনের কথা বলছে। সো যেভাবে বাংলাদেশের টোটাল সিস্টেমটাকে ধ্বংস করে দিয়ে গেছে, পালিয়ে ধ্বংস করে পালিয়ে গেছে শেখ হাসিনা, তাকে পুনর্বাসন করবে? এই যে ধ্বংসস্তূপটাকে ঠিক না করে, এটা কি যৌক্তিক? আর নির্বাচন যদি হয়, ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি কি ছাত্র জনতার এই টোটাল বিষয়টা অনুভব করবে? ইতিমধ্যে আপনারা অনেক ঘটনা দেখেছেন, অনেক ঘটনা। তো বিএনপিকে কিন্তু বিলিভ করছে না জনগণ। এটা আপনি রুট লেভেলে জিজ্ঞেস করতে পারেন, শিক্ষিত আপনার চারপাশে মানুষজনের সাথে আলাপ করতে পারেন, তাহলে বিষয়টা বুঝবেন। আওয়ামী লীগ যা করেছে বিএনপি সেরকম করবে কি না করবে এই দ্বিধাদ্বন্দ্বে আছে। সো বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের মতো তারা করবে না। কিন্তু অনেক হিসেব নিকেশ আছে, যে হিসেব নিকেশ মিলাচ্ছে জনগণ, এবং এন্ড অফ the day এই ছাত্রদের পাশেই কিন্তু বারবার দাঁড়াচ্ছে জনগণ। সো বুঝতে হবে বাকি রাজনৈতিক দলগুলোকে যে জনগণের বিট, জনগণ আসলে কি বলতে চাচ্ছে, তারা আসলে কি চায়। সো সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ভাইরাল হয়ে যাচ্ছে we are Hasnat. আপনার মতামত জানাবেন কমেন্টে। হাসনাতের এই বাক্যটা আপনার কাছে কেমন লেগেছে? কেন মারা যাব সেটা যাতে মানুষ জানে। বাহ, চমৎকার ঐতিহাসিক একটা উক্তি হয়ে গেল এটা।